আইজ মুই টমেটো দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করি দেখাইম, সেই জন্য টমেটোগুলো সুন্দর করে ফুলের মতন করে সাজে দিনু। সাজে দিয়া হসে এখন মিশছে একনা থুয়ে টুয়ে তারপরে হসে এ পাকে মুই উল্টে দেওছ, কারণ এক পাকে যেহেতু ভাজা হয়ে গেছে আর এক পাকে কিন্তু ভাজি নিবা লাগবে। মিশছে একনা নুন ছিটি দিনু, যখন দেখবেন যে সিজা সিজি করা হয়ে গেছে তখন মুই একেবারে খুন্তি দিয়ে সুন্দর করে ঘুতি ঘুতি কিন্তু শোকগুলা একেবারে লেডা পেটা করে ফেলানো। দেখছেন শোকগুলা কিন্তু একটা লেডা পেটা হয়ে গেছে। এখন মুই মাঝখানত দিয়ে নাও ডিম, ডিমটা দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে যেমন হোক ঝুরি ঝুরি করবে নাকি সঙ্গে করে কিন্তু ঝুরি ঝুরি করে নিবে লাগবে। তার মুই কিন্তু ডিমটা সুন্দর করে ঝুরি করে নিয়ে একটা টমেটোগুলোর সাথে সুন্দর করে মাখে চাকে নিনু। মাখা চাখা করা হয়ে গেলে এখন মুই তুলি নাও। এখন ওই তেলতে মুই দিয়ে নাও শুকনা কালি, তারপরে হচ্ছে রসুন। শুকনা কালি রসুন দেওয়ার পরে এখন দিয়ে নাও মুই পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে সুন্দর করে কিন্তু পেঁয়াজগুলোর সাথে সবগুলো ভালো করে ভাজি নিবে লাগবে। যখন ভাজা ভাজি করা হয়ে যাবে তখন আমি এখানে দিচ্ছি ধনিয়ার পাত। ধনিয়ার পাতটা দিয়ে সবগুলো কিন্তু ভালো করে এখানে ভাজা ভাজি করিয়া নিলে কিন্তু হয়ে গেল, নামে নাও। এখন মুই প্লেটের মধ্যে আনু আসিয়া হচ্ছে মরিচ দিয়ে দিনু, তারপরে হচ্ছে নুন দিনু, দিয়ে ভালো করে ডলাডলি করে নিনু। নিয়ে হচ্ছে রসুনগুলো যে ভাজি থুসনু সেগুলো এখন এর মধ্যে দিয়ে ডলাডলি করিয়ে এখন পেঁয়াজ আর হচ্ছে ধনিয়ার পাতগুলো দিনু, দিয়ে সবগুলো ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়া। দেখছেন দেখিয়ে কিন্তু লোভ না গেছে নয়। তারপরে হচ্ছে টমেটো আর ডিমটা যে সুন্দর করে স্ক্রম্বল করে থুসনু সেগুলো এখন এর মধ্যে দিনু, দিয়ে একেবারে মাখা চাহা করনু, করিয়ে এখন বেশি করে সর্ষের তেল দিয়ে আহ মাকে নিনু, নিয়ে হচ্ছে এখন যে একটা গেরান বাড়াইছে। আর গরম গরম যদি এক প্লেট ভাত থাকে তাহলে আর কিছু কি নাকবে কন্ত তোমরা।